আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। শাওনের গ্রেফতারে মিষ্টি বিতরণ, যা বললেন জামাতা আসিফ নজরুল। হাসিনা বক্তব্য দেয়ায় ভারতকে কঠিন জবাব দিল বাংলাদেশ। প্রাথমিকের নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের উপর পুলিশের লাঠিচার্জ। এবার বিস্তারিত। রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র করার অভিযোগে উপদেষ্টা আসিফ নজরুলের শাশুড়ি অভিনেত্রী ও নির্মাতা meher afroz শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি শাওনের রাজনৈতিক অবস্থান ও কিছু মন্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা হয়। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ডিএমপি গোয়েন্দা শাখা। ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক বলেন, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আজ রাতে শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আগামীকাল তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে বলেও জানান এই কর্মকর্তা। এছাড়া শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলী, তিনি জামালপুর চার সদর আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার স্ত্রী বেগম তহুরা আলী উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক ও দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মেয়াদে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। শাওন নিজেও আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সংরক্ষিত আসনে আওয়ামী লীগের সাবেক এমপি তহুরা আলীর কন্যা অভিনেত্রী meher afroz শাওনকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডি থেকে আটক করা হয়। বান্ধবীর পিতা এবং নিজের পিতার চেয়ে বয়সে বড় কথাশিল্পী হুমায়ুন আহমেদকে বিয়ে করে শাওন বিতর্কিত ব্যক্তি হিসেবে চিহ্নিত। বিতর্কিত অভিনেত্রী শাওনকে গ্রেপ্তারের কথা জানিয়ে ডিএমপির ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক বলেন, শাওনকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবিতে আনা হয়েছে। তিনি রাষ্ট্রবিরোধী বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছিলেন। এ বিষয়ে তার কাছ থেকে বিভিন্ন তথ্য জানতে হবে। শাওনের বিরুদ্ধে মামলা বা কোনো অভিযোগ আছে কিনা জানতে চাইলে রেজাউল করিম মল্লিক বলেন, এখনও সুনির্দিষ্ট কোনো অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়নি, তবে পরে বলা যাবে। তবে শাওনকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে ছাত্র আন্দোলনের নেতারা। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা শাওনকে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে জিজ্ঞাসাবাদের দাবি জানান। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় ছয়টার দিকে জামালপুর সদর উপজেলার নরুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় শাওনের বাবার বাড়িতে অগ্নিসংযোগ করেছে স্থানীয় ছাত্র জনতা। শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলীর এই বাড়িটি তার পারিবারিক সম্পত্তি। তিনি জামালপুর পাঁচ সদর আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। শাওনের মা বেগম তহুরা আলী উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক ও দুই হাজার নয় থেকে দু হাজার চোদ্দ মেয়াদে আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। শাওন নিজেও দলটির সংরক্ষিত নারী আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন।
তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারীদের গুলি করার এবং মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার দাবি জানিয়ে ফেসবুকে পোস্ট দেন। এমনকি হাসিনা রেজিমে আইনশৃঙ্খলা বাহিনীকে ছাত্র জনতার উপর গুলি ছোড়ার জন্য উদ্বুদ্ধ করেন। জন্মগতভাবে ইসলাম ধর্মের মানুষ হয়েও হিন্দু ধর্মের চেতনা ধারণ করে ব্যক্তিজীবন যাপন করছেন তিনি। শাওনের গ্রেপ্তারের খবর প্রচার হওয়ায় জামালপুরে মিষ্টি বিতরণ করেছেন স্থানীয় মানুষ। অভিনেত্রী meher afroz shawon ও সোহানা সাবা আটকের পর ডিবি হেফাজতে তাদের জিজ্ঞাসাবাদ করছে। তবে কোনো মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাদের আদালতে পাঠানো হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। মেহের আফরোজ ও সাবার বিরুদ্ধে মামলার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে ডিবি সূত্রে জানা গেছে। শুক্রবার বেলা তিনটার দিকে যোগাযোগ করা হলে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে এ অভিনেত্রীকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে নিজেদের হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। অন্যদিকে একই দিনে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে আলো আসবে গ্রুপের অ্যাডমিন অভিনেত্রী সোহানা সাবাকে ধানমন্ডি থেকে ডিবি হেফাজতে নেওয়া হয়। তবে ইতোমধ্যেই এই দুজন অভিনেত্রীকে পরিবারের জিম্মায় ছেড়ে দিয়েছে ডিবি পুলিশ। আবারও ঢাকা ও নয়াদিল্লির মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। ক্ষমতাচ্যুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য রাখেন বুধবার। এ ঘটনাকে কেন্দ্র করে এই উত্তেজনা। শেখ হাসিনার বক্তব্যকে বৃহস্পতিবার বানোয়াট ও উস্কানিমূলক অভিহিত করে বাংলাদেশ আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। এজন্য ঢাকায় তলব করা হয়েছে সেখানে ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনার পবন বাধেকে। এ খবর জানিয়েছে অনলাইন টাইমস অব ইন্ডিয়া। এতে বলা হয়, গত বছর আগস্টে ব্যাপক সহিংসতার পর দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যেতে বাধ্য হন হাসিনা। তিনি ফেসবুক লাইভে একটি বক্তব্য দেন। তাতে তিনি মৃতদেহের ওপর দিয়ে ক্ষমতা দখলের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিযুক্ত করেন। ওদিকে তার বক্তব্য প্রচারের সময় একজন মানুষ এক সময়ের সম্মানের প্রতীক বাসভবন কাম স্মৃতিবহনকারী বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং ভাঙচুর চালায়। এ বাড়িটি দেশটির প্রতিষ্ঠাতা ও শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি উৎসর্গ করা হয়েছিল। ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনার বাধের কাছে প্রতিবাদে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার শত্রুতামূলক বিবৃতিকে গভীর উদ্বেগের, হতাশজনক ও গুরুতর আপত্তিকর আখ্যায়িত করেছে। বলা হয়েছে, এটা ঢাকা দিল্লির সম্পর্ককে সুস্থ করতে সহায়ক হবে না। ওদিকে শেখ মুজিবুরের বাড়ি ভেঙে ফেলাকে অ্যাক্ট অব ভ্যান্ডালিজম আখ্যায়িত করে এর কড়া নিন্দা জানিয়েছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিংয়ে বলেছে, যারা স্বাধীনতা যুদ্ধকে মূল্যায়ন করে, বাংলা পরিচয়কে লালন করে, তারা এই বাড়ির গর্বিত গুরুত্ব সম্পর্কে অবহিত। ভারতে অবস্থানকালে সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো চ্যানেলের মাধ্যমে শেখ হাসিনার মিথ্যা ও উস্কানিমূলক বিবৃতি বন্ধ করতে দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সমঝোতার ভিত্তিতে ভারতকে অবিলম্বে ও যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকা আরও বলেছে, শেখ হাসিনা তার বক্তব্যে বলেছেন তারা একটি ভবনকে ধ্বংস করতে পারে, কিন্তু ইতিহাসকে নয়। কিন্তু তাদের স্মরণ রাখতে হবে, ইতিহাস তার বদলা নেয়। এটাকে বাংলাদেশের বিরুদ্ধে শত্রুতাপূর্ণ আচরণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। একই সঙ্গে তার বিরুদ্ধে দেশে অস্থিতিশীলতা সৃষ্টিতে উস্কানি দেওয়ার অভিযোগে অভিযোগ আনা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান সাংবাদিকদের বলেছেন, ভারত কি পদক্ষেপ নেয় আমরা সেটা পর্যবেক্ষণ করব। বুধবার সন্ধ্যায় ধানমন্ডিতে মুজিবের বাসভবনের সামনে সমবেত হন বিক্ষোভকারীরা। এই বাড়িতেই উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান, তার স্ত্রী ও অন্যদের হত্যা করা হয়। ভারতে নির্বাসনে থাকা শেখ হাসিনা আগেই ভার্চুয়াল বক্তব্য রাখার ঘোষণা দিয়েছিলেন। তার সেই ঘোষণাকে সামনে রেখে বুলডোজার প্রসেশন আহ্বান করেন বিক্ষোভকারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আহ্বানে জানানোর পর সমবেত জনতা ওই বাড়িতে আগুন ধরিয়ে দেয়। সারা দেশে একই রকমভাবে অগ্নিসংযোগ করা হয়। ওই বাড়িটি সংলগ্ন অন্য প্লটগুলো, যেখানে আওয়ামী লীগের কিছু অফিস ছিল, তাও ভেঙে দেওয়া হয়েছে। বিক্ষোভকারীরা শেখ মুজিবুরের মুরালও ভাঙচুর করেছে। অন্যদিকে শেখ হাসিনার প্রয়াত স্বামী ওয়াজেদ মিয়ার ধানমন্ডির বাসভবনেও আগুন ধরিয়ে দেওয়া হয়। ওদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অস্বাভাবিক ঐক্য প্রদর্শন করেছে। তারা এই ধ্বংসযজ্ঞের নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এসব কর্মসূচির উদ্দেশ্য হলো গণতন্ত্রকে ধ্বংস করা। এতে বিশৃঙ্খলা বাড়তে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে দেশ, ভবিষ্যৎ গণতান্ত্রিক অগ্রযাত্রা। হাইকোর্টের রায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের বিক্ষোভ সমাবেশ ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও জলকামান নিক্ষেপ করেছে পুলিশ। শুক্রবার সাত ফেব্রুয়ারি বিকেল তিনটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এ ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। এর আগে সকালে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে সমাবেশ করেন। পরে তারা একটি মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চলে যান। সে সময় পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে তারা পুলিশের বাধা ডিঙিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। পরে পুলিশ লাঠিচার্জ ও জল কামান ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। গত বছরের একত্রিশ অক্টোবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তিন পার্বত্য জেলা ছাড়া চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হন ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে এ ফল প্রকাশ করা হয়। গত আটাশ মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলো তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া ছয় মাসের জন্য স্থগিত করেছিলেন হাইকোর্ট। এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিলেন, আপিল বিভাগ তা খারিজ করে দেন। এর পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এ নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছিলেন আদালত। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।